আমাদের বাড়ির ট্যাঙ্কিতে অনেক পরিমাণ আয়রন জমেছে। আমার হাজব্যান্ড এবং আমার ছোট ভাই তারা দুইজনে মিলে ঠিক করলো আজকে ট্যাঙ্কি পরিষ্কার করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to the another video. তো অনেকদিন পরেই চলে আসলাম একটা ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। ওরা দুজন চলে এসেছে ছাদে ট্যাঙ্কি ক্লিন করবে। রাফি তো অলরেডি ট্যাঙ্কিতে উঠে পড়েছে, আর ওর ভাইয়া দেখি আয়রন পানি তুলে নিচে ফালাচ্ছে। আমাদের বাড়ির রাস্তা তো পুরোই আয়রনময় হয়ে গেছে। আসলে তোমরা যারা টাঙ্গাইলের আছো তারা অবশ্যই জানো এই আয়রন পানিগুলো কি রকম হ্যাসেল করে। আমাদের বাড়ির পানি কিছুদিন আগেও এমন ছিল না। আগের মোটর নষ্ট হয়ে যাওয়ার কারণে আবার নতুন করে পানির লাইন করতে হয়, আর তখনই আমাদের পানিতেও এরকম আয়রন হয়ে যায়। জাস্ট লুক, কি রকম শরবত লাগছে না পানির কালার। ট্যাঙ্কিতে পানি উঠিয়ে একদিনও রাখা যায় না, এরকম লাল হয়ে যায়। ট্যাঙ্কিতে যত আয়রন পানি ছিল সব বালতিতে করে ফেলা শেষ। এখন ওরা দুই ভাই মিলে ট্যাঙ্কির ভিতরে ক্লিন করবে। রাফি তো কাজই করছে না, শুধু আম্মুর সিম্প্যাথি পাওয়ার জন্য ছাদে উঠে বসে আছে, যেন আম্মুকে বলতে পারে ও বাড়ির কাজ করে। রাফি আকাশের ফিল নেওয়ার জন্য চিলেকোঠার ছাদে উঠে পড়েছে। তারপর আমি বলাতে আবার ট্যাঙ্কিতে নেমে পড়েছে, অবশ্য কাজ করার জন্য না, দেখানোর জন্য।